Hello guys, welcome to eFootball video. সবাই আশা করি ভালো আছেন। eFootball live স্ট্রিমে সবাইকে স্বাগতম। সবাইকে অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমাদের ই ফুটবল মেনটেন্যান্সের পর একটা সুখবর যে বেকেনবাউয়ারের একটা কার্ড এসেছে, ডাবল বুস্টার, লং বল এবং কুইক কাউন্টারের লং বল এবং লং বল বা লং কমফার্ট বল একটা এই প্লে স্টাইল এসেছে। ডিএফ ডি প্লে স্টাইল একটা ম্যানেজার, অফেন্সি কফেন্সি সবাই এই প্লে স্টাইলে খেলতে পারবেন, সমস্যা না। আপনি এই প্লে স্টাইলে খেলতে পারবেন, সকলে বুঝতে পেরেছেন। এই ডিফেন্ডারগুলো আপনারা যারা লং ওয়ে, তো লং ওয়ে আর তারপরে আউট কমফর্ট যারা যারা ওই খেলেন আপনারা সবাই, আপনাদের এটা প্যাকেট পাড়ার বেস্ট একটা কার্ড হবে, বেস্ট একটা কার্ড হবে এবং আপনি ভালো খেলতে পারবেন। লং অবশ্যই টিম দুটাই সামলাতে পারবেন। যেমন 25 কম কুইক কার্ড যারা খেলে তাদের কিন্তু আপনাদের অতটা সুবিধা নেই, কিন্তু যারা long ball quick counter, long ball এবং লং ওই কুইক কাউন্ট যারা খেলে তাদের বেশিরভাগই খেলে এটা দিয়ে। আর এখন যদি আমাদের 45 বছরে ইয়ার ছিল, উনি মারা গেছে জানা জার্সি, আর বুঝতে পেরেছেন। আর তাদের আমি যদি বলি এই ম্যানেজারটা বেশ একটা ফর্মুলা পাবেন এবং বেশ একটা গেম প্লে পাবেন। সব ম্যানেজারই ভালো, সব ম্যানেজারই বেস্ট। এই ম্যানেজার যারা long ball cutter, one counter, long ball cutter যারা খেলে তাদের জন্য ভালো বেস্ট। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। আর আমি বোঝাতে পেরেছি নাকি সবাই জানতে পারেন। আর আমাদের এই যদি আমাদের 20K like হয় তাহলে আমি এই ম্যানেজার একটা গিভিও দিব, এই ম্যানেজারটা একটা গিভিও দেব। প্লিজ আমার 20K subscriber এবং 20K subscriber চাই। সবাই ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।